আমার হাতে যে মাইক্রোফোনটা দেখছেন এটা হচ্ছে ulanzi J12। এটা অনেকেই চিনবেন, যারা নতুন কনটেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই চিনবেন, কারণ নতুনদের আসলে অতটা সামর্থ্য থাকে না যে ভালো একটা 10,000 বা 15,000 টাকা দিয়ে একটা মাইক্রোফোন কিনবে। তো আমিও সেই ক্যাটাগরির বাইরে না, দুই তিনটা ভালো কনটেন্ট ক্রিয়েটর যারা আছেন ওনাদের রিভিউ দেখে, আমি আসলে নাম উল্লেখ করতে চাই না, ভালো বর্তমানে ফেমাস একজন কনটেন্ট ক্রিয়েটর, উনি এটা রিভিউ দিয়েছে এতটা ভালো যে বলার ভাষা থাকে না। 3000 টাকা নিছে আমার কাছ থেকে। আমি তো আসলে কেনার পরে এক সপ্তাহ ইউজ করছি, আসলে আমার ফোনের থেকেও বাজে সাউন্ড দেয় এটাই। এর নয়েজ ক্যান্সেলেশন বলেন, এর সাউন্ড কোয়ালিটি বলেন, 3000 টাকা অনুযায়ী এটা অতটা ভালো না যতটা আমি মনে করছিলাম। এর থেকে আমার ভালো দেয় হচ্ছে পুরোনো ফোনে, 17 সালের ফোন কিনা, ওই ফোনে এর থেকে ভালো সাউন্ড পাই আমি। আমি এখন যেটা করতেছি এটাই হচ্ছে ulanzi J12। আসলে আমার রুমের মধ্যে কোনো শব্দ নাই, তারপরেও দেখেন আপনারা নিজেরাই দেখেন আমার সাউন্ড কোয়ালিটি কিরকম আসতেছে। তো আমি নতুনদেরকে বলবো, যারা নতুন শুরু করতেছেন কন্টেন্ট ক্রিয়েট, তো তাদের উদ্দেশ্যে বলবো এই জিনিসটা, এই প্রোডাক্টটা কেনার আগে আপনি 10 বার অন্তত ভাববেন, কারণ এটা সার্ভিস অতটা ভালো পাবেন না আপনি, আপনার মন ভেঙে যাবে এটা দিয়ে রেকর্ড করতে গেলে। আপনার এর থেকে আপনার হাতে যে ফোনটা আছে ওই ফোন দিয়ে করেন, আপনি অনেকটাই স্যাটিসফাইড থাকবেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এটা রিভিউ আগে দিচ্ছেন, আপনি কিছু টাকার জন্য আপনি অন্য কাউকে এত বড় ক্ষতি করবেন না। আপনারা যেটা সত্যি, যেটা ভালো সার্ভিস পাবেন অবশ্যই সেটা নিয়ে আপনি ভালো রিভিউ দিবেন, বাট যে প্রোডাক্টটা অতটা ভালো না অন্তত সেটা রিভিউ আপনারা ভালো দিবেন না, দিয়েন না। কারণ আমার মতো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য এটা ঝামেলা হয়ে যায়, অনেক প্রেশার হয়ে যায় পারিবারিক ভাবে, বা ভাই ব্রাদার যারা আছে ওরা অতটা সাপোর্ট করে না। এটা নিজের কষ্টের টাকা দিয়ে কেনা থাকে, যাতে একটা প্রোডাক্ট যাতে কেনার পরে তার এই মানে মনটা ভেঙে না যায় বা তার ক্ষতি না হয়, এই বিষয়টা দেখে আপনারা ভিডিও বানাবেন। ইউটিউবে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছেন শুধু প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকেন, ওরা এতটা খারাপ যে একটা খারাপ প্রোডাক্টে এতটা ভালো রিভিউ দেয় এটা বলার বাইরে। মানে কিছু কিছু আমি ভিডিওতে কমেন্টও করি, ওনাদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে যেটা সত্যি, যেটা আপনি ফিল করেন সেটাই বলবেন মানুষকে। আমার ভাই আমি অনেক রাগ, অনেক মন খারাপ থেকে এই ভিডিওটা আমি করলাম, কারণ এটা কেনার পর আমার মন আসলে ভেঙে গেছে যে আমার 3000 টাকায় আমার চলে, আমি অন্য একটা প্রোডাক্ট কিনবো সেই ইচ্ছাটুকু আমার এখন নাই।
আমার এক পরিচিত একজন আছেন, ওনার ওটা হচ্ছে ওরা যে অন্য অন্য ইসের, তো ওইটা 1700 টাকা 1600 টাকা আমাকে বলছে। আমি ওটা রিভিউ দেখছি, ও নিজে হচ্ছে এটা রিভিউ দিছে, এর থেকে 10 গুণ ভালো আমি দেখছি ওইটা। তো এটা কেনার আগে অন্তত আমার এই ভিডিওটা দেখবেন, যাতে আপনাদের একটু হলেও মনে হয় যেন আমি সত্য কথা বলতেছি বা এই প্রোডাক্টটা কেমন এটা আপনাদেরকে জানাইতেছি। আমি টোটাল ভিডিওটাই এই মাইক্রোফোন দিয়েই করতেছি, ঠিক আছে? আমার রুমে কোনো সাউন্ড নাই, বাইরে কোনো সাউন্ড নাই, তারপরেও আপনারা দেখবেন যে এই প্রোডাক্টটা কেমন সার্ভিস দিচ্ছে। আমি আসলে স্যাটিসফাইড না, অন্য কেউ স্যাটিসফাইড হইলেও আমি আসলে অতটা সার্ভিস আমি পাচ্ছি না যতটা আমি আশা করছিলাম। কারণ এটা কেনার আগে আমি 1600 টাকার যে কথাটা বললাম ওইটা আমার কেনার কথা ছিল, কিন্তু যেহেতু 3000 টাকা, টাকা বেশি, মোটামুটি 1600 কোথায় আর 3000 টাকা কোথায়, তো এই ডিফারেন্স অনুযায়ী আমি কিনছিলাম এটা। মানে বাতাসের শব্দ মনে হয় যে কানে বাজে এডিট করার পরেও। আপনারা চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, ওইখানে ভিডিও দেওয়া আছে এটার, আপনারা নিজেরাই দেখতে পাবেন। তো দিন শেষে এটাই বলবো, আপনারা টাকা দিয়ে কিনবেন জিনিস, নিজের কষ্টের টাকা দিয়ে ভালো জিনিসটা কেনার চেষ্টা করবেন। এসব আলতু ফালতু ভিডিও দেখে বা অন্য কাউ বলছে যে এটা ভালো, এটা দেখে কিনেন না ভাই। যে এই প্রোডাক্টটা নিয়ে আসলে রিভিউ দেওয়া প্রয়োজন, এই জন্য আমি রিভিউটা দিলাম। ভুল কথা বলে থাকি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই।